আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী, আশা করি তোমরা সকলে ভালো আছো। গত টিউটোরিয়ালে আমি 137 পৃষ্ঠা পর্যন্ত সমাধান করে দিয়েছিলাম। আজ আমরা এই দলগত প্রজেক্টটি সমাধান করব। দলগত প্রজেক্টটি হচ্ছে চাহিদা মোতাবেক সরবরাহের পরিমাণ নির্ণয়। কোনো একটি কারখানাকে লাভজনক করে তুলতে হলে ভোক্তার চাহিদার সমান পণ্য উৎপাদন করতে হয়। এই অবস্থাকে বাজার সাম্যতা বা মার্কেট ইকুইলিব্রিয়াম বলে। কোনো একটি কারখানায় উৎপাদিত পণ্যের চাহিদা মোতাবেক সরবরাহের সমীকরণ দেওয়া হলো Q equal P square minus 2P plus 44i। এটা এক নম্বর সমীকরণ। এখানে আসলে সমীকরণটি মিলাতে গেলে এখানে 44 এর জায়গায় শুধু 4 হওয়ার কথা, আমি শুধু 4 দিয়ে অঙ্কটি করেছি। আরেকটি দেওয়া আছে P minus Q plus 2 equal 0, এটি দুই নম্বর সমীকরণ, যেখানে P পণ্যের দাম, Q হচ্ছে পরিমাণ। বাজার সাম্যতার জন্য P এবং Q এর মান বের করতে হবে। তো কাজের নির্দেশনা দিয়ে দেওয়া আছে, দেখো একটি পোস্টার পেপার লাগবে, একটি গ্রাফ কাগজ, এক অন্যান্য প্রয়োজনীয় উপাদান সংগ্রহ করে নিতে হবে। অর্থাৎ এই অঙ্কটির সমাধান পোস্টার পেপারে সমাধান করতে হবে, আবার সেটি গ্রাফ পেপারেও সমাধান করে দেখাতে হবে। দুই নম্বর দেখো, বীজগাণিতিক পদ্ধতিতে সমাধান করো, সমাধানের ধাপগুলো বর্ণনা করো। তাহলে প্রথমে দুই নম্বর করতে হবে বীজগণিতিক পদ্ধতিতে সমাধান করে ধাপ বর্ণনা করতে হবে। তিন নম্বরে বলেছে 1 ও 2 নং সমীকরণ দুটি গ্রাফ কাগজে একই দ্বিমাত্রিক স্থানাঙ্ক অঙ্কে স্থাপন করো, প্রাপ্ত গ্রাফ দুইটির ছেদবিন্দু নির্ণয় করো। চার নম্বরে বলেছে তোমাদের দলের কাজের পদ্ধতি ও প্রাপ্ত ফলাফলগুলো একটি পোস্টার পেপার কিংবা পুরাতন ক্যালেন্ডারের পেছনে সাজিয়ে উপস্থাপন করো, প্রয়োজনে শিক্ষকের সাথে পরামর্শ করো। অর্থাৎ আমাদের কাজ করতে হবে এই দুটি কাজ আগে খসড়াভাবে করে নিয়ে সেটি পোস্টার পেপারে লিখে উপস্থাপন করতে হবে। তোমাদের দলের ফলাফল সম্পর্কে যুক্তি পোস্টার পেপারে লিখে রাখো, সমাধান মিলিয়ে নিতে হবে। পি এর মান হবে 1 আর কিউ এর মান হবে 3, অথবা পি এর মান হবে 2, কিউ এর মান হবে 4। চলো তাহলে আমরা একটু দেখি। তো দেখো প্রথমে দেওয়া ছিল Q equal P square minus 2P plus 4, এটাকে এক নম্বর সমীকরণ ধরা হয়েছে, এবং P minus Q plus 2 equal 0, এটিকে দুই নম্বর সমীকরণ ধরা হয়েছে। এখন আমরা এখানে লিখতে পারি Q যদি বাম পাশে রাখে P এবং এই সমান সমানের ডান পাশে যদি এই পুরোটাই Q minus কিউটাকে ডান পাশে পার করে দিই, তাহলে হয়ে যাবে কি P plus 2, আর কিউটা ডান পাশে গেলে শুধু কি হবে, সেটি বাম পাশে লেখা হয়েছে যে Q equal P plus 2, এটি দুই নম্বর সমীকরণ। এখন আমরা দেখো এই এক নম্বর সমীকরণও আমার কিউ ইকুয়াল, আবার তিন নম্বর সমীকরণে কিউ ইকুয়াল, সুতরাং সমীকরণ 1 এবং 3 হতে পাই। তাহলে এটি সমান সমান এটি লিখতে পারি, তাহলে P square minus 2P plus 4 equal P plus 2।
বা পি এই দুটি মান যদি বাম পাশে পার করে নিয়ে আসি তাহলে পি মাইনাস হয়ে যাবে আর এখানে প্লাস টুটা মাইনাস হয়ে যাবে। দেখো এখানে আছে P square minus two P minus P, P চলকগুলো একসাথে নেওয়া হয়েছে, তারপর প্লাস টু আর এখানে মাইনাস প্লাস ফোর আর এখানে মাইনাস টু। তাহলে এখন দেখো এখানে পি স্কোয়ার থাকলো, এখানে দুইটা পি আর এখানে একটা পি, তাহলে থ্রি পি, এখানে ফোর থেকে যদি আমরা টু বাদ দিই থাকে টু। তাহলে এখানে আমরা আবার উৎপাদকের বিশ্লেষণ করব। তো উৎপাদকের বিশ্লেষণ তোমরা এখানে দ্বিঘাত সমীকরণে ব্যবহার করতে পারো, আমি সাধারণ নিয়মে করে দিয়েছি। P square minus two P, অর্থাৎ আমার এখানে মিলাতে হবে কি পি আর এদিকে দুটি মিলতে হবে কিন্তু। তাহলে P square minus two P minus P plus two, দেখো দুই একে দুই, আবার দুই আর একে যোগ করলে হয় তিন, মাঝখানে মিলে গেছে। এই দুটির মধ্যে কমন আছে পি, তাহলে পি কমন নিলে বামে থাকে পি মাইনাস টু, আর এই দুটির মধ্যে কিছু কমন নয় মানে মাইনাস ওয়ান কমন আছে, তাহলে পি মাইনাসে প্লাসে মাইনাসে মাইনাস টু। এখন এই মাইনাসের বাম পাশে এবং মাইনাসের ডান পাশের মধ্যে কমন আছে পি মাইনাস টু নিলাম, মাইনাসের বাম পাশে আছে পি আর ডান পাশে আছে ওয়ান, এটিও নিলাম। তাহলে এখন যদি আমার P minus two equal zero এবং P minus one equal zero zero হয়, তাহলে আমরা পি এর দুটো মান পাবো, একটা ওয়ান আর একটা টু। অর্থাৎ এইভাবে পি মাইনাস টু ইকুয়াল যদি জিরো হয় তাহলে পিটা বাম পাশে থেকে যাবে, এই যে পি বাম পাশে রেখে ডান পাশে যদি টু পার করে দিলে টু হবে, ঠিক ওয়ানও ঠিক একইভাবে হবে। সুতরাং পি এর মান হলো ওয়ান এবং টু। পি সমান টু সমীকরণ 3 নম্বরে বসাবো। 3 নম্বর সমীকরণ দেখো Q equal P plus two, তাহলে টু এর মান বসালাম, পি এর মান টু আর এখানে আছে টু, দুই দুগুণ চার, তাহলে কিউ ইকুয়াল হলো ফোর, কত বসে টু বসে হলো ফোর। আবার যদি ওয়ান বসে তাহলে হবে কত থ্রি। সুতরাং নির্ণয়ের সমাধান হলো পি কিউ টু বসে পাইছি ফোর আর ওয়ান বসায় পাইছি থ্রি। 2 নম্বর দেখো দুইয়ের এ কিভাবে ধাপ নির্ণয় করলাম সেটি লেখা হয়েছে। প্রথমে 2 নম্বর সমীকরণের থেকে কিউ এর মান বের করেছি, তারপরের ধাপ হয়েছে কি 1 নম্বর সমীকরণে কিউ এর সমান 2 নম্বর সমীকরণে কিউ এর সমান করে লিখেছি। এরপর সমীকরণটি সমাধান করে পি এর দুটি মান পেয়েছি। এই পি এর মান দুটি 3 নম্বর সমীকরণে বসে কিউ এরও দুটি মান পেয়েছি। আমরা বইয়ে যে দেখেছিলাম উত্তরে মিলিয়ে নিতে বলেছিল যে পি ইকুয়াল যদি 1 হয় তাহলে কিউ ইকুয়াল 3 হবে, দেখো আমরা কিন্তু তাই পেয়েছি। আবার পি ইকুয়াল যদি 2 হয় তাহলে কিউ এর মান পাবো 4, এটি কিন্তু বইয়ের সাথে মিলে গেছে। এখন 3 নম্বরে বলা হয়েছিল যে গ্রাফের মাধ্যমেও সেটি প্রমাণ করে দিতে হবে। তাহলে গ্রাফের ধরি আমরা Q equal P square minus 2P plus 4, তাহলে পি এর বিভিন্ন মানের জন্য কিউ এর আমরা মান পাবো, সেই মানগুলো এখানে বসানো হয়েছে। প্রথমে ধরেছি -2, -2 যদি হয় তাহলে এখানে 2 দুগুণ 4, একটা করে দিচ্ছি, বাকিগুলো তোমরা করে নিও। মাইনাসের উপর স্কোয়ার থাকলে প্লাস হয়ে যাবে, এখানে 2 আর এখানে -2, তাহলে 2 দুগুণ 4 মাইনাসে মাইনাসে প্লাস, এখানে 4, এই কেবল 4, তাহলে 3 4 কত হলো 12, দেখো এই 3 3 12।
ঠিক একইভাবে যদি -1 বসাই তাহলে পাবো 7, 0 বসালে পাবো 4, 1 বসালে পাবো 3, 2 বসালে পাবো 4, 3 বসালে পাবো 7। অনেকগুলো মান নেওয়া হয়ে গেছে, তোমরা 3-4টি মান নিলেই হবে। এরপর দেখো 2 নম্বর সমীকরণ Q equal P plus 2, তাহলে আবারও P এর মানের জন্য আমরা Q এর মান পাবো। তাহলে প্রথমে ধরেছি -1 ধরে 1 পেয়েছি, 0 ধরলে 2 পেয়েছি, 1 ধরে 3 পেয়েছি, 2 ধরলে 4, আর যদি 3 ধরি তাহলে হবে 5। এই মানগুলো আমরা এখন গ্রাফে বসাবো। তো দেখো এই মানগুলো আমরা -2 আর এখানে 12, -2 মানে এই যে এই বিন্দুটাকে আমরা 0 বিন্দু ধরতেছি। এখন -2 মানে এক্স এর মান বাম দিকে যাবে, ডান দিকে হচ্ছে এক্স এর মান পজিটিভ হয় আর বাম দিকে হয় মাইনাস বা ঋণাত্মক। উপর দিকে ওয়াই এর মান হয় পজিটিভ আর নিচের দিকে হয় ওয়াই এর মান কি নেগেটিভ বা ঋণাত্মক। তাহলে বাম দিকে চলে আসবে এক্স এর মান 1 2, 2 দাগ এবং উপরে 12 ঘর, অর্থাৎ ওয়াই এর মান পজিটিভ 12। তাহলে দেখো 1 2 3 4 5 6, তোমাদের গ্রাফে কিন্তু প্রতি 5 বর্গ ঘর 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 পর পর চতুর্দিকে মোটা করে দাগ দেওয়া আছে, কিন্তু আমার এই গ্রাফে উপরে কিন্তু ঠিক নাই, এই কারণে আমার গ্রাফটা একটু নাও মিলতে পারে। তোমাদের গ্রাফ যেহেতু সমান আছে সেহেতু তোমার অবশ্যই মিলবে। তাহলে দেখো এখানে আমাদের কত পেতে হবে 12, এই যে এই বিন্দুতে আমরা ধরে নিলাম 12। এরপর আছে -1 7, এই যে -1 এই ঘর, 7 এই যে এখানে ধরে আছে এই বিন্দুতে, এটা কিন্তু লিখতে হবে। এবং এও লিখতে হবে যে ও এক্স অক্ষে প্রতি এক বর্গ ঘর সমান 1 একক এবং ও ওয়াই অক্ষেও কিন্তু প্রতি এক বর্গ ঘর সমান 1 একক ধরে নেওয়া হয়েছে। এরপর আছে 0 4, দেখো এক্স এর মান 0 আর ওয়াই এর মান 4, তাহলে এই বিন্দুতে মিলে গেছে। এরপর আছে 1 3, তাহলে এক্স এর মান 1, এই যে 3 এখানে। এরপর 2 4, এক্স এর মান দেখো 2 এখানে 4, এই যে এই বিন্দুতে গেছে। এরপর আছে কি 3 7, এই যে 1 2 3 3 এদিকে 7 এই বিন্দুতে মিলেছে। তাহলে আমার এই যে এইদিকে যে দাগটা পেলাম এই দাগটা হচ্ছে আমার 1 নম্বর সমীকরণে। এবার 2 নম্বর সমীকরণ দেখো -1 1, এখানে -1 মানে এক্স এর মান -1 আর এই যে এখানে 1। এরপর দেখো 0 2, এই 0 এরপরে 2 এই বিন্দু। এরপর আছে কি 1 3, এই যে 1 3, দেখো দুটাতে কিন্তু 1 3 1 3 আছে, যে 1 এবং 3। এইভাবে আমরা মানগুলি বসে আরো যদি মান বসাই তাহলে 2 এবং এরপরে 4 এটিও কিন্তু মিলবে। দেখো এখানে 2 আছে 4 আছে, এখানে 2 আছে 4 আছে, দুটি বিন্দুতে একসাথে মিলে যাবে। সুতরাং আমরা এখানেও গ্রাফের মাধ্যমেও কিন্তু সমাধান দুটি পেলাম, দুটি বিন্দুতে মিলে গেল, সুতরাং দুটি সমাধান পেয়েছি, একটা হচ্ছে 1 3 আর একটা হচ্ছে 2 4। দুটোতে দেখো 1 3 আছে 2 4 আছে। তাহলে দেখো প্রথমে আমরা এই 2 নম্বর সমাধান করেছি, তারপর আমরা এটা গ্রাফের স্থানাঙ্ক বের করে কিন্তু প্রমাণ করলাম। এই যা যতটুকু কাজ করা হয়েছে এই কাজটুকু তোমরা পোস্টার পেপারে সুন্দর করে অঙ্কটি করে রাখবা এবং ওই গ্রাফ পেপারটি পোস্টার পেপারে আঠা দিয়ে লাগিয়ে দিবা, দিয়ে এটা উপস্থাপন করার জন্য রেখে দিবা। এবং আমরা উত্তর কিন্তু মিলিয়ে নিয়েছি। দেখো পি ইকুয়াল 1 হলে কিউ এর মান পাবো 3, আবার পি ইকুয়াল 2 হলে কিউ এর মান পাবো 4, এটি পেয়েছি। এখন দেখো আরেকটি জোড়াই কাজ আছে। শ্রেণী শিক্ষকের নির্দেশ মোতাবেক কয়েকটি দলে বিভক্ত হয়ে নিচের সমীকরণ জোট বীজগাণিতিক পদ্ধতিতে সমাধান করো। তাহলে এই দুটি সমীকরণ বীজগাণিতিক পদ্ধতিতে সমাধান করতে বলছে, অথবা লেখচিত্রের মাধ্যমে সমীকরণ জোট সমাধান করে প্রমাণ করো যে উভয়ভাবে প্রাপ্ত সমাধান একই। তোমার দলের কার্যক্রম পোস্টার পেপারে লিখে উপস্থাপন করো। এটি দুইভাবে করতে হবে, একবার করতে হবে সমীকরণ জোট বীজগাণিতিক পদ্ধতিতে, আর একটা হচ্ছে গ্রাফের মাধ্যমে। চলো এটি আমরা করি। তো দেখো সমীকরণ দেওয়া ছিল y equal x square minus x minus 2, এটি এক নম্বর সমীকরণ। আর দুই নম্বর সমীকরণ ছিল x minus 2y plus 5 equal 0, এটি দুই নম্বর সমীকরণ। এক নম্বর সমীকরণে y এর মান দুই নম্বর সমীকরণে বসাই, এই যে এক নম্বর সমীকরণ y এর মান দুই নম্বর সমীকরণে বসাই, এখানে বসানো হয়েছে। বসানোর পর দেখো 2 দ্বারা গুণ, তাহলে এখানে x 2 দ্বারা গুণ করলে x square minus 2 দ্বারা গুণ করলে মাইনাস মাইনাসে প্লাস 2x, এখানে মাইনাস মাইনাসে প্লাস 2 দুগুণ 4, আর এখানে 5, তাহলে দুটি যোগ করলে হবে 9, আর এখানে 2x আর এখানে 3x minus 2x plus 3x plus 9। এখন যদি মাইনাস কমন নিই তাহলে দেখো কি হবে, যেখানে মাইনাস আছে সেখানে প্লাস হয়ে যাবে, যেখানে প্লাস আছে সেখানে মাইনাস হয়ে যাবে, এবং এই মাইনাসটা ডান পাশে যদি আমার গুণ হয়ে ভাগ হয়ে যায় তাহলে কিন্তু 0 থেকে যাবে। এখন সুতরাং সমীকরণ দাঁড়াইলো 2x square minus 3x minus 9 equal 0। এই সমীকরণটাকে আমাকে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। এখানেও তোমরা যদি চাও যে আমরা দ্বিঘাত সমীকরণ ব্যবহার করবো, ব্যবহার করতে পারো। আমি মধ্যপদ বিলুপ্ত করে যেহেতু করা সম্ভব, এই কারণে আমি মধ্যপদ বিলুপ্ত করে অঙ্কটি সমাধান করে দিয়েছি। দেখো এর ফলে কি হয়েছে, এই 2 এবং এই 9 দুটি গুণ হবে, তাহলে 9 দুগুণ কত পাবো 18। এই 18 সংখ্যাটাকে এমনভাবে ভাঙাতে হবে যাতে মাঝখানে আমার এই সংখ্যাটা যোগ অথবা বিয়োগ করে ক্যালকুলেশনটা ঠিক থাকে, অর্থাৎ -3x হয়। তাহলে এটিকে আমি ভাঙাতে পাচ্ছি 6 গুণন 3, 3 6 18। দেখো এই 18 মিললো, আবার 6 থেকে যদি আমি 3 বাদ দিই তাও পাবো কিন্তু 3। তাহলে সুতরাং এখানে লিখেছি 2x square minus 6x plus 3x। দেখো 6 থেকে যদি আমি 3 বাদ দিই তাহলে কিন্তু 3ই পাবো, আর এখানে 9। এই দুটির মধ্যে কমন আছে 2x, বামে থাকে x minus, তাহলে এখানে কি থাকবে x চলে গেল, 2 দিয়ে 6কে ভাগ করলে পাবো 3। এই দুটির মধ্যে কমন আছে 3, তাহলে এখানে থাকে x plus x, আর এখানে প্লাস মাইনাসে মাইনাস 3 দ্বারা 9কে ভাগ করলে 3 3 9। তাহলে এই এখন দেখো এই লাইনের এই দুটি এবং প্লাসের আগে এবং পরে দুটির মধ্যে কমন আছে x minus 3, প্লাসের বামে আছে 2x plus এর ডান পাশে আছে 3। তাহলে হয় এই x minus 3 equal 0, আবার 2x plus 3 equal কিন্তু 0। তাহলে x minus 3 equal 0 মানে x এর মান 3 হবে, আর 2x plus 3 এটার মান এটা সমান সমান যদি 0 হয় তাহলে কি হবে, 2x equal -3 হবে। আবার এখানে 2টা গুণ আকারে আছে x এর সাথে, তাহলে কি হয়ে যাবে, ওপাশে গেলে ভাগ হয়ে যাবে, তাহলে -3/2, এখানে কিন্তু তাই লেখা আছে একবারে। এখন দেখো -3/2 এই সমীকরণ যদি 2 নম্বরে বসাই, 2 নম্বর সমীকরণের মানগুলো বসাবো, তাহলে একটা y এর মান পাবো। তাহলে দেখো এখানে 3/2 minus -2y plus 5, এই দুটির মধ্যে মান বসালাম, এই দুটির মধ্যে কমন আছে 2, 2 কমন নিলে তার নিচে 2 থাকে, মাইনাস উপরে 2 এর লব ছিল 3, 3 নিয়েছি, প্লাস 5 দুগুণ 10, আর ডান পাশে 2y। এখন দেখো এই 10 থেকে যদি 3 বাদ দিয়ে থাকে 7, আর এই 2টা যদি বাম পাশে এসে গুণ হয়ে যায় তাহলে হবে কিন্তু 2 দুগুণ 4, অর্থাৎ ডান পাশে y রাখলে 2y ও 2টা বাম পাশে আসলে ভাগ হয়ে যাবে, ভাগ হলে নিচের সাথে গুণ হয়ে গেল 2 দুগুণ 4, এখানে উপরে আছে 10 থেকে 3 বাদ দিলে 7, তাহলে y এর মান প্রথম পেলাম 7, কত বসে, এটা হচ্ছে -3/2 বসে। এখন আমরা বসাবো 3, 3 বসালে কত পাবো, 3 - 2y plus 8 equal 0। তাহলে এই 2yটা ডান পাশে চলে গেলে কি হয়ে যাবে, প্লাস হয়ে যাবে, আর এখানে 5 আর 3 8, এই দুইটা যদি বাম পাশে ভাগ হয়ে যায়, অর্থাৎ আমরা যদি এই y রাখার পর ডান পাশে ভাগ করে দিই তাহলে কি হবে, ভাগ হয়ে যাবে, তাহলে এখানে নিচে 2 আর এখানে উপরে 4, 8, 4 দুগুণ 8, y এর মান পেলাম 4। তাহলে দেখো এখানে সমাধান কি পেলাম, 3 x এর মান যখন 3 বসাইছি তখন পাইছি 4, x এর মান যদি -3/2 বসাইছি তখন পাইছি 7/4। এখন এটি আমরা গ্রাফের সাহায্যেও দেখব, এটি কিন্তু পোস্টার পেপারে সুন্দর করে লিখতে হবে। দেখো গ্রাফের সাহায্যে প্রথম সমীকরণে আমরা x এর বিভিন্ন মানের জন্য y এর যে মান পেয়েছি সেটি এখানে লেখা আছে, এবং দ্বিতীয় সমীকরণেও x এর y সমান সমান একটা বের করে নেওয়া হয়েছে, নিয়ে x এর বিভিন্ন মানের জন্য y এর মান এখানে লেখা আছে। দেখো 3 ধরেছি 4 পেয়েছি, 5 ধরলে 5, 7 ধরলে 6, 9 ধরলে 7, এভাবে মানগুলো বের করে নিয়েছি। এখানেও -2 ধরা হয়েছে, 2 ধরে এখানে ক্যালকুলেশন করে পেয়েছি 4। এখানে মোটা আমি 6টা মান ধরেছি, তোমরা 3টা থেকে 4টা ধরবে তাহলেই হবে। এই মানগুলো আমরা এখন গ্রাফে বসাবো। তো দেখো এটি হচ্ছে 0 বিন্দু, আর এদিকে হচ্ছে x positive, আর এদিকে হচ্ছে x এর মান নেগেটিভ, এদিকে y positive, এদিকে y এর মান নেগেটিভ। তাহলে দেখো এখানে প্রথমে যে মান দেওয়া আছে 2 1, এই যে এই ঘর বরাবর 0 হলে এখানে 1 2, উপরে আছে 4 ঘর, দেখো উপরে 4 ঘর সমান এখানে এই বিন্দুতে মান পড়েছে। এরপর আছে -1 0, তো -1 মানে এই যে এটা -1 আর এখানে 0, y এর মান 0 মানে এখানে পড়লো। এরপর 0 -2, তার মানে এখানে x এর মান এখানে আর -2 হচ্ছে নিচে, 1 2, দেখো এখানে বসানো হয়েছে। এরপর আছে 1 -2, 1, এরপর -2, x এর মান পজিটিভ 1 আর এর মান হচ্ছে -2।
তারপরে আছে কি 2 0, তাহলে এখানে হচ্ছে 2 আর 0 এইখানে আসবে। আমার এই গ্রাফটি একটু মিস্টেক হয়ে গেছে। আর এরপর আছে 3 4, এই যে এখানে 3, উপর দিকে 1 2 3 4, এখানে 4, তাহলে গ্রাফ আসবে এই দিক দিয়ে এইভাবে, এই দিক দিয়ে এখানে চলে যাবে, এই দিক দিয়ে। এটা একটু মিস্টেক হয়ে গেছে। এরপর আছে দেখো -1, এই যে বাম পাশে যদি -1 নিই, এটারও হবে হচ্ছে 1, তাহলে এই ঘর হবে এখানে। আবার 0 2, এখানে যদি 0 হয় উপরে যায় এক্স মান 2 হবে। এরপর হবে কত 1 3, এই যে এখানে 1 1 2 3 3। আমার গ্রাফটা যেহেতু চতুর্দিকে সমান নাই, এই কারণে গ্রাফ কিন্তু মিলতেছে না। তোমাদের গ্রাফ কিন্তু চতুর্দিকে সমান থাকে, অর্থাৎ প্রত্যেকটা বড় ঘর থাকে, আর এখানে কিন্তু বড় ঘর নাই। দেখো এদিকে 5 ঘর, এদিকে আবার 6 ঘর বা 7 ঘর করে আছে, সুতরাং এটি মিলতেছে না। তাহলে এইটা এই দিক দিয়ে যাবে মিললে, তাহলে দেখো আমার কোন কোন জায়গায় মিলবে। তাহলে দেখো এখানে আমার 2 3 4 হবে, তাহলে 3 4 যেই জায়গা আছে, এই যে এখানে মান 3 এবং 4, এই দুটি কিন্তু একসাথে মিলে যাবে। তাহলে আমরা এখানে কিন্তু 3 এবং 4 দুটি মান পাবো। তোমরা খাতায় ভালো করে করবে, তাহলে অঙ্কটি কিন্তু হয়ে যাবে। তো শিক্ষার্থীরা আশা করি তোমরা বুঝতে পেরেছো, এবং এটি কিন্তু পোস্টার পেপারে সুন্দর করে লিখে উপস্থাপন করতে হবে। আমরা সামনের টিউটোরিয়ালে অনুশীলনীর অঙ্কগুলো করা শুরু করব। সেই পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে পাশে থাকবে। ধন্যবাদ।